সকাল থেকে আমরা ট্রাই করতেছি, কোনোভাবেই ফেসবুকে রিলস ভিডিও আপলোড করতে পারতেছি না। তো কেন রিলস ভিডিও আপলোড করতে পারতেছি না, কি সমস্যার কারণে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করতে পারতেছি না, এই বিষয় নিয়ে আজকের আমার ভিডিওটা। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের চারই নভেম্বর, তো আজকে সকাল থেকে আমরা ফেসবুকে রিলস ভিডিও আপলোড করতে গেলে আমাদের এই যে স্ক্রিনটা দেখতেছেন, এই স্ক্রিনের মতো সবাই দেখাচ্ছে, কারো ফিনিশিং এসে ওই পর্যন্ত এনাফ হয়ে যাচ্ছে, ভিডিওটা আপলোড হচ্ছে না। আবার কারো কারো ক্ষেত্রে কপিরাইট স্ক্রিন লেখাটা আসে, সেটা পরে আর কোনো ভিডিও ফিনিশিং আপলোডটা হচ্ছে না। তো কেন এই সমস্যাটা হচ্ছে, এই জন্য আমরা অনেক ভুগতেছি। সকাল থেকে অনেকেই মনে করেন যে অনেকে আমাকে মেসেজ করতেছে, ভাই এই সমস্যাটা কেন হচ্ছে, অনেকে ফোন দিতেছে ভাই সমস্যাটা কেন হচ্ছে। তো এই সমস্যার কারণে অনেকে ফেসবুকের মনে করেন যে ডাটা ক্লিয়ার করতেছে, তারপরে অনেকে Facebook আপডেট করছে, অনেকেই বলতেছে যে ভাই আমি Facebook একেবারে আনইনস্টল করে দিয়ে আবার নতুন ভাবে ইনস্টল করে নিচ্ছি। তো আসলে এই সমস্যাটা কেন হচ্ছে, কি সমস্যার কারণে আমরা ভিডিওটা আপলোড করতে পারতেছি না, এই বিষয় নিয়ে কথা বলবো, তাই না? তো আজকের সকাল থেকে যখনই আমরা আপনি আপনি ভিডিও ফেসবুকে পোস্ট করবেন সেটা আপলোড হবে, লং ভিডিও পোস্ট করবেন সেটাও আপলোড হবে, শুধু রিলস এর ক্ষেত্রে ভিডিওটা আপলোড হচ্ছে না। যখনই আমরা রিলস আপলোড করতে যাচ্ছি সবকিছু কমপ্লিট হয়ে আসছে, এই যে ফিনিশিং সেখানে সে থেমে যাচ্ছে, আর আমাদের ভিডিওটা আপলোড হচ্ছে না, বা কপিরাইট স্ক্রিন এসে সেখানে থেমে যাচ্ছে, আর আমাদের ভিডিওটা আপলোড হচ্ছে না। তো কেন আপলোড হচ্ছে না, কি সমস্যা? তাহলে কি আমাদের ফেসবুকে পেজে সমস্যা, নাকি আমাদের ফেসবুকের অ্যাপসের সমস্যা, নাকি Facebook কোম্পানি কোনো টেকনোলজি কোনো সমস্যা হচ্ছে? আসলে মূলত হচ্ছে গিয়ে আমরা যতটুকু জানি যে ফেসবুকে অনেকদিন ধরে আপডেট চলতেছে, এই আপডেটের কারণে কন্টেন্ট মনিটাইজেশন আসার নাম করে থেকে শুরু করে Facebook আপডেট চলতেছে, সেই ক্ষেত্র থেকেই আমাদের ফেসবুকে একের পর এক সমস্যা হচ্ছে। তো এখন আজকে যে সমস্যাটা সেটা একটু বড় ধরনের সমস্যা, কারণ আমরা ফেসবুকে ভিডিও আপলোড করতে পারতেছি না, আর বর্তমানে যে ইনকাম, যদি ভিডিও আপলোড করতে না পারি তাহলে ইনকামটা কোথা থেকে আসবে, এইটা নিয়ে অনেকেই টেনশনে আছে। অনেকেই ভাই Facebook ডিলিট করে দিয়েছে, মানে আনইনস্টল করে দিয়ে আবার নতুনভাবে ইনস্টল করছে, তারপর সমস্যার সমাধান হচ্ছে না। তো কেন সমস্যার সমাধান হচ্ছে না, কিসের এই সমস্যা? আসলে ফেসবুকের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে এটা তাদের টেকনোলজি কোনো সমস্যা, এটা একটা মানে বড় ধরনের সমস্যা, এটা যে কোনো মুহূর্তে ঠিক হয়ে যাবে। তো যারা এই সমস্যাটা ভুগতেছেন, যারা দুশ্চিন্তা করতেছেন যে আমার পেজে কোনো সমস্যা হলো কিনা বা আমার ফেসবুকের আইডিতে কোনো সমস্যা হলো কিনা, আসলে মূলত হলো অ্যাডমিন প্রোফাইল, মানে প্রোফাইল যাদের প্রোফাইল পেজ যাদের আছে তাদের এই সমস্যাটা হচ্ছে না। তার সমস্যাটা হচ্ছে যাদের শুধু পেজ আছে, পেজে ভিডিও আপলোড হচ্ছে না এবং প্রোফাইল পেজে কিন্তু ভিডিওটা আপলোড হচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি? সেক্ষেত্রে আমাদের করণীয় কিছুই নাই, হাত গা হাত পা মুট করে এইভাবে মনে করেন যে ভিক্ষুকের মধ্যে বসে থাকার মতো আর কিছুই নাই। কারণ ফেসবুকের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, এটা টেকনোলজি তাদের সমস্যা, এমনি বড় ধরনের কোনো সমস্যা না। এটা মনে করেন যে আমরা কিন্তু দুই হাজার চব্বিশ সালে এই সমস্যায় সম্মুখীন হয়েছিলাম, তখন মনে করেন যে তখন সমস্যাটা হয়েছিল, আমরা যখন ভিডিও আপলোড করি তখন কিন্তু সব কমপ্লিট হয়ে আসার পরেও লেখা উঠতে আপডেট এরর, মানে আপলোড এরর, ঠিক আছে, এইভাবে লেখা আসতো, ভিডিও আপলোড হতো না। তো অনেক চেষ্টার পরে সেটা সমাধান হয়েছিল। তো আবার সেই দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে আবার সেই সমস্যার সম্মুখীন হচ্ছি। কি বলবো, আসলে যারা এই সমস্যায় ভুগছেন তাদেরকে বলবো যে আসলে চিন্তা করার কিছু নেই, এটা ফেসবুকের একটা বাগবন্দি বা একটা টেকনোলজি সমস্যা, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই, এটা খুব দ্রুত সমাধান হয়ে যাবে। আর যারা অনেক চিন্তায় আছেন যে আমার ফেসবুকের পেজের কিছু হলো কিনা, না, পেজের কিছু হয় না, এটা Facebook কোম্পানির টেকনোলজি সমস্যার কারণে এই সমস্যাটা হচ্ছে। তো টেনশন করার কিছু নেই, নিশ্চিন্তে থাকতে পারেন, এটা যে কোনো মুহূর্তে সমাধান হয়ে যাবে। এটা ফেসবুকের টেকনোলজি সমস্যার কারণে আমরা ভিডিও আপলোড করতে পারতেছি না। তবে আপনি টেক্সট দিতে পারবেন, ফটো আপলোড দিতে পারবেন, লং ভিডিও আপলোড করতে পারবেন, শুধু রিলস ভিডিওর ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে, তো এটাও সমাধান হয়ে যাবে আশা করি আজকের বিকেলে ভিডিও সমাধান হয়ে যাবে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কে কে এই সমস্যায় ভুগছেন, যারা সকাল থেকে ভিডিও আপলোড করতে, রিলস ভিডিও আপলোড করতে চেয়েও আপলোড করতে পারতেছেন না, কারা কারা এই সমস্যার সম্মুখীন হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।